আজকের গভীর আলোচনায় আমরা মানে ডুব দিচ্ছি ইসলামে জাদু বা সেহের, ভাগ্য গণনা আর এই যে অদৃশ্যের জ্ঞান বা ইলমুল গায়েব, এই বিষয়গুলোতে। আমাদের হাতে তো কুরআন আর সহি হাদিসের নির্ভরযোগ্য তথ্যসূত্র আছেই। আমাদের লক্ষ্য হল এগুলোর মূল নির্যাসটুকু বের করে আনা, যা জানা জরুরি আর কি, যা আমাদের ভাবায়।
হুম আর এই আলোচনাটা কিন্তু আসলেই খুব জরুরি, কারণ এটা সরাসরি আল্লাহর একত্ববাদ মানে তাওহিদের সাথে জড়িয়ে আছে। আমরা বুঝতে চেষ্টা করব কেন এই চর্চাগুলো ইসলামে এতটা কঠোরভাবে নিষিদ্ধ, এর গভীরের তাৎপর্যটা আসলে কি।
আচ্ছা, তাহলে শুরু করি সেহের বা জাদু দিয়ে। এর শাব্দিক অর্থ তো শুনলাম সূক্ষ্ম বা লুকায়িত কিছু। ইসলামী পরিভাষায় এটা আসলে কি বোঝায়?
দেখুন, ইসলামী পরিভাষায় সেহের হল মানে শয়তান বা জিনের সাহায্য নিয়ে অনেক সময়ই কুফুরি বা ইমান বিরোধী কথা বা কাজের মাধ্যমে মানুষের ক্ষতি করা, অথবা ধরুন কোনো কিছু স্বাভাবিক অবস্থাটা পাল্টে ফেলার একটা অপচেষ্টা। এটাকে আমরা সাধারণত কালো জাদু বলেই জানি।
তার মানে এখানে মূল সমস্যাটা পদ্ধতির মধ্যেই। কেউ যদি ধরুন ভালো উদ্দেশ্য এটা করতে চায়, সেক্ষেত্রেও কি এটা ভুল?
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন। ইসলামে এই ভালো জাদু বা সাদা জাদুর কোনো ধারণাই নেই, কারণ সমস্যাটা গোড়ায়, যেখানে শয়তানের সাহায্য নেওয়া হচ্ছে বা কুফুরি কালাম ব্যবহার করা হচ্ছে। এটা তো স্বয়ংক্রিয়ভাবে ইমান পরিপন্থী। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতেও জাদু শেখা বা চর্চাকে সোজাসুজি কুফুর বা অবিশ্বাসের সাথেই জুড়ে দেওয়া হয়েছে।
ওই আয়াতেই তো হারুত আর মারুতের ঘটনাটাও আছে, তাই না? যেখানে বলা হয়েছে ইহুদিরা নবী সুলাইমান আলাইহিসসালামের বিরুদ্ধে জাদুর অভিযোগ আনত, কুরআন সেটা খণ্ডন করে।
হুম, ঠিক। এবং সেখানে এটাও খুব পরিষ্কার করে বলা আছে যে হারুত ও মারুত ফেরেশতাদ্বয় ছিলেন মানুষের জন্য একটা পরীক্ষা, একটা ফিতনা। তারা কিন্তু জাদু শেখানোর আগেই মানুষকে সাবধান করে দিতেন, বলতেন আমরা তো কেবল পরীক্ষা, সুতরাং তোমরা কুফুরি করো না। এটা তো একদম পরিষ্কার করে দেয় যে জাদুর জ্ঞান থাকা এক জিনিস আর তা চর্চা করা আরেক। এর চর্চা নিষিদ্ধ এবং এটা কুফুরির দিকেই ঠেলে দেয়।
এই যে শয়তানের সাহায্য নিয়ে বাস্তবতা বদলানোর চেষ্টা, এটা তো ইসলামের একটা একেবারে মূল বিশ্বাসের সাথে মানে সাংঘর্ষিক মনে হচ্ছে, বিশেষ করে গায়েবের জ্ঞানের বিষয়ে।
একদম, আপনি একেবারে ঠিক জায়গায় ধরেছেন। এই চর্চাগুলো নিষিদ্ধ হওয়ার প্রধান কারণটাই হল এলমুল গায়েব বা অদৃশ্যের জ্ঞানের ধারণা। ইসলামের মূল শিক্ষাটাই হল অদৃশ্যের চূড়ান্ত পরিপূর্ণ জ্ঞান, সেটা শুধু আল্লাহ তালার। সূরা আন-নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে তো স্পষ্টই বলা আছে, বলুন আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে তারা গায়েব জানে না আল্লাহ ছাড়া।
কিন্তু আল্লাহ তো তার রাসূলদের কিছু গায়েবের খবর জানিয়েছেন, যেমনটা কোরআনেও আছে।
অবশ্যই জানিয়েছেন।
এখানে জ্ঞানের প্রকারভেদটা বোঝা জরুরি। দেখুন, গায়েবে জাতি হল সেই পরম জ্ঞান যা শুধু আল্লাহর, কেউ জানতে পারে না। আরেকটা হল গায়েবে প্রদত্ত, এটা আল্লাহ ওহির মাধ্যমে তার রাসূলদের প্রয়োজন অনুযায়ী জানান, যেমন ধরুন সূরা আল ইমরান বা সূরা জিনে বলা হয়েছে। আর আছে গায়েবে নিসবি, মানে আপেক্ষিক জ্ঞান, যা হয়তো আমার কাছে অজানা কিন্তু আপনার জানা থাকতেই পারে। গণক বা জাদুকররা যা দাবি করে সেটা আল্লাহর দেওয়া জ্ঞান নয়, ওটা হলো শয়তানের সাহায্যে পাওয়া মিথ্যাচারে ভরা কিছু অনুমান।
ওহ আচ্ছা, তা মানে গায়েবের জ্ঞান দাবি করা বা ধরুন গণকের কথায় বিশ্বাস করা মানে হল আল্লাহর বিশেষ অধিকারে অন্য কাউকে শরিক করা, যা কিনা শিরক।
ঠিক তাই, শিরক। আর এই ধারণা থেকেই গণক বা ভাগ্য গণনাকারীদের ব্যাপারে ইসলামের এত কঠোর অবস্থান। গণক, আরবিতে যাকে বলে কাহিন বা আররাফ, হল তারা যারা ভবিষ্যতের বা অদৃশ্যের ভিত্তিহীন খবর দেয়। রাশিফল, হাত দেখা, এগুলো এর মধ্যে পড়ে।
এদের কাছে যাওয়া বা এদের কথায় বিশ্বাস করার পরিণতি কি? মানে হাদিসে কি বলা আছে?
একটা সহি হাদিস আছে, শুনলে অবাক হবেন। শুধু কৌতূহলবশত যদি কেউ গণকের কাছে গিয়ে কিছু জিজ্ঞাসা করে, তাতেই চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। এটাকে বলা হয় শিরক আসগার বা ছোট শেখ।
শুধু প্রশ্ন করলেই এই অবস্থা?
চল্লিশ দিন সালাত কবুল না হওয়া। আর যদি কেউ তাদের কথায় বিশ্বাসই করে ফেলে, তাহলে?
সেটা তো আরও ভয়াবহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গেল এবং সে যা বলল তা বিশ্বাস করল, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে, মানে কোরআন ও সুন্নাহ, তা অস্বীকার করল। এটা হল কুফুর আকবার বা বড় কুফুর। এটা তো ইসলাম থেকেই বের করে দিতে পারে, কারণ এটা আল্লাহর একচ্ছত্র জ্ঞান আর কোরআনের শিক্ষার সরাসরি বিরোধিতা।
ইসলামী আইনে জাদুকরের শাস্তি কি? বিষয়টা তো খুবই গুরুতর মনে হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, অধিকাংশ ইসলামিক আইন বিশেষজ্ঞ মানে ফকি, যেমন ধরুন ইমাম মালেক, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, এমনকি সাহাবি উমার রাদিয়াল্লাহু, তাদের মতে জাদুকরের শাস্তি মৃত্যুদণ্ড। এর কারণ দুটো। এক, এটা কুফুরি। দুই, এটা সমাজে ফাসাদ বা ব্যাপক বিশৃঙ্খলা, অরাজকতা আর ক্ষতি তৈরি করে। ওমর রাদিয়াল্লাহু তো তার শাসনামলে জাদুকরদের হত্যার নির্দেশও দিয়েছিলেন। ইমাম মালেক তো এও বলেছেন যে কুফুরি কালাম ব্যবহারকারী জাদুকরের তৌবাও কবুল হবে না। তবে হ্যাঁ, ইমাম শাফেই বা ইমাম আহমদের অন্য একটা মতও আছে। তারা মনে করেন ক্ষতির মাত্রা অনুযায়ী শাস্তি ভিন্ন হতে পারে, যেমন কিসাস বা দিয়াত।
আচ্ছা, কেউ যদি জাদু দ্বারা আক্রান্ত হয়, তাহলে ইসলামসম্মত প্রতিকার কি? মানে এর থেকে বাঁচার উপায়?
হ্যাঁ, অবশ্যই উপায় আছে। বৈধ এবং কার্যকর উপায় হল রুকিয়া সারেয়া, মানে শরিয়াসম্মত ঝাড়ফুঁক। এর মানে হল কোরআনের আয়াত, যেমন সুরা ফাতিহা, আয়াতাল কুরসি, সুরা ফালাক, সুরা নাস, এইগুলো, এবং হাদিসে বর্ণিত দোয়া পাঠের মাধ্যমে আল্লাহর কাছে নিরাময় ও সুরক্ষা চাওয়া। কোরআন নিজেই তো মুমিনদের জন্য শিফা বা আরোগ্য, তাই না? সুরা ইসরাতে আছে। আর এটা করলে আল্লাহর ওপর নির্ভরতা বাড়ে।
তাহলে মোদ্দা কথা দাঁড়াচ্ছে, ভাগ্য গণনা বা ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মুক্তির পথ গণকের কাছে যাওয়া নয়, বরং অন্য কিছু।
একদম। সেই পথটা হল আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থা আর ভরসা রাখা। ইসলামী পরিভাষায় যেটাকে বলে তাওয়াক্কুল। স্বয়ং নবীকেও তো আল্লাহ কোরআনে বলতে শিখিয়েছেন যে তিনি নিজে লাভ বা ক্ষতির মালিক নন, আর গায়েব জানলে তো তিনি বহু কল্যাণ লাভ করতে পারতেন। এটা সূরা আরাফে আছে। মুমিনের কাজ হল সবসময় আল্লাহর ওপর ভরসা রাখা, তার কাছে দোয়া করা আর তার ফয়সালায় মানে তাকদীরে সন্তুষ্ট থাকা।
আজকের এই গভীর আলোচনা থেকে এটা আসলেই খুব স্পষ্ট হল যে ইসলাম কেন সিহর, ভাগ্যগণনা বা গায়েবের জ্ঞান দাবি করাকে এত কঠোরভাবে নিষিদ্ধ করেছে। এগুলো শুধু সাধারণ পাপ নয়, বরং শিরক আর কুফরের মতো, মানে ইমানের ভিত্তিকে ধ্বংস করে দেওয়ার মতো বিষয়।
হুম আর এর থেকে বাঁচার উপায়ও ইসলাম বাতলে দিয়েছে। সেটা হল আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখা, মানে পূর্ণ আস্থা, গণক জাদুকরদের থেকে একদম দূরে থাকা, আর সুরক্ষার জন্য কোরআন সুন্নার দেখানো পথ, যেমন রুকিয়া বা মাসনুন দুয়া, সেগুলো মেনে চলা।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আচ্ছা, অজানা ভবিষ্যতের নিরাপত্তা খুঁজতে গিয়ে নিষিদ্ধ পথে পা বাড়ানোটা বেশি যুক্তিসঙ্গত, নাকি আল্লাহর অসীম জ্ঞান, তার প্রজ্ঞা আর পরিকল্পনার উপর পুরোপুরি নির্ভর করে জীবন চালানো?
হুম।
এই দুটো পথের মধ্যে কোনটা আসলে ইমানের যে আসল শক্তি সেটাকে প্রকাশ করে? এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।